আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকাল যেহেতু এখন স্কুল বন্ধ, একটু দেরিতে ঘুম থেকে ওঠা হয়, তো সময় নিয়ে আস্তে ধীরে মানে কাজগুলো করছিলাম। এই তো paratha তৈরি করে নিচ্ছি, আর সাথে টমেটো আর ডিমের যেই একটা সবজির মতো আছে ওটা করে নিচ্ছি। এটা আমার বাচ্চাদের ভীষণ প্রিয়, খুবই পছন্দের একটা নাস্তা এটি, পরোটার সাথে এই ডিম আর টমেটোর এই জিনিসটা। শীতকাল আসলে এরা এটা খুব বেশি এনজয় করে, আর প্রায় আমার ঘরে এটা তৈরি করা হয়। আর আজকে চলে এলাম, একটা কেক তৈরি করব। আসলে কোনো ওকেশন না, যেহেতু বাচ্চারা বাসায় আছে, স্কুল ছুটি, তো ওরা করলে একটু খুশি হবে আর কি। আর কেক পেলে তো মাশাআল্লাহ আমার ছেলেরা একেবারেই পাগল, কেক কেক করে করে তো মানে কখন হবে, কখন তৈরি হবে, কখন খাবো, এমন একটা অবস্থা। তো বাচ্চাদের আসলে খুশির জন্য ভাবলাম যেহেতু বাসায় আছে ওরা, একটা কেক করে নিই, ছোটোখাটো, বেশি বড় না, একটা ছোটো কেক, 4টা ডিমের একটা কেক করছি। অন্য সময় আমি কেক করলে অবশ্য অনেক বড় করেই করি, 6-7টা ডিম দিয়ে করি একসাথে। তা আজকেরটা ছোটো, 4টা ডিমই দিচ্ছি শুধু। এখানে আমি কেকের সাথে চিনি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি দিয়ে এটাকে ভালো করে বিট করে নিচ্ছি। এটি যতক্ষণ পর্যন্ত না একটা ফোমি টেক্সচারে চলে আসবে ততক্ষণ এটাকে বিট করে নিব। এটাকে বিট করে তারপর এখানে একে একে ভ্যানিলা এসেন্স, তারপর লবণ এগুলো দিয়ে নিব। এগুলো দিয়ে আর একটু বিট করে নিব। এই তো আমার ছোটো ছেলে পাশে চলে আসছে, ও জিজ্ঞেস করছে কখন হবে, কখন রেডি হবে। কেক পেলে তো শুধু কেকই খাবে তারা, অন্য কিছুই যেন আর খাবে না আর কি, একেবারে শুধু কেক আর কেক। তা আমি বললাম এটা ছোটোখাটো একটা কেক, একবারে মানে একবারেই শেষ হয়ে যাবে, তোমরা একবারে খাবে, একবারেই শেষ, দুই একবার দুই তিনবার করে আর খেতে পারবে না, ছোটোখাটো একটা কেক। এই তো বিট করতে করতে এটা রেডি হয়ে গেল। এটা আর একটু ফোমি টেক্সচার হবে, তারপর এটা বিট করা বন্ধ করে এখানে ভ্যানিলা এসেন্স আর এক চিমটি লবণ দিব। এটাকে এখন হাই স্পিডে দিয়ে আমি বিট করে নিচ্ছি। এই তো হয়ে গেছে। এখন আমি ডিমের কুসুমগুলো দিব। ডিমের কুসুমগুলো দিয়ে এখন বাকি জিনিসগুলো দিয়ে নিয়ে আর একটুখানি বিট করে নিব। এখন ভ্যানিলা এসেন্স দিলাম।
চিনি আমি প্রথমেই ডিমের সাদা অংশের সাথে চিনি দিয়ে আমি বিট করে নিয়েছি। চিনিটা যখন একেবারেই গলে যায় আর একটা ফোমি টেক্সচার হয়ে যায় তখন ডিমের কুসুম আর এগুলো দিয়ে করে ফেলা যায়। আর আজকে আমি চায়ের কাপে মেপেই ময়দাটা দিয়েছি। অন্যদিন এইরকম কাপ মেজারমেন্টের ওই কাপগুলো নিয়েই দিই। তো এখন এখানে ময়দাটা দিলাম, এরপর বেকিং পাউডার দিব এক চামচ, এক চামচ লবণ দিব, দিয়ে এটাকে এভাবে আস্তে আস্তে মিক্স করে নিব সব কিছু। ও এখানে আমি দুধও দিয়েছিলাম, দুধ দিয়েছি 2 চামচ মতো, 2 চামচ পরিমাণ দুধ দিলাম। এই তো টেক্সচারটা এমন হয়েছে। এখন এটাকে আমি একটা মোল্ডে নিয়ে নিব। আমি আমার একটা যেটা ব্যবহার করি না এমন, শুধু মানে কেকের কাজে ব্যবহার করি এমন একটি গোল রাউন্ড শেপের একটা ডেকচিকে আমি ছোটোখাটো একটা ডেকচিকেই মোল্ড হিসেবে ইউজ করি, কেকের মোল্ড। এটাতে আমি কেকই তৈরি করি সবসময়। তারপর এটাকে আমি 20 মিনিটের জন্য ওভেনে দিয়ে দিয়েছি। এরপরে তো বের করে নিলাম। ওভেনে দিয়ে করছি, ওই ভিডিওটা আর শ্যুট করা হয় নাই। আচ্ছা, এখন এই তো কেকটা অনেকটাই সফট ছিল। তারপরে ছোটোই কেক, এটাকে আমি জাস্ট দুই পার্টে ভাগ করে নিয়েছি, দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি ভিভো ক্রিমটা এখানে বিট করে নিচ্ছি। এটা হচ্ছে ভিভো ক্রিম। এটা আমি আগে কিনেছিলাম গত মাসে, তো এখন ফ্রিজ থেকে বের করে এটা বিট করে নিচ্ছি। যেহেতু মনে হচ্ছে একটু পাতলা, তো আমি এটাকে আবার ফ্রিজে রেখে দিব। এখন আবার ফ্রিজে রেখে 10-15 মিনিট পরে বের করে এটাকে আমি আবার বিট করব। এবার আমি ডিপ ফ্রিজে রাখবো। ডিপ ফ্রিজে রেখেই 15 মিনিট পরে বের করে আবার বিট করব আর কি। এখনও যেহেতু পাতলা পাতলা টেক্সচার, এখনও যেহেতু জিনিসটা স্টিফ হচ্ছে না, তখন আমি আবার সাথে সাথে জিনিসটাকে ডিপ ফ্রিজে রেখে দিলাম। ওখান থেকে বের করে আমি আবার বিট করব। এই তো জিনিসটা যখন এখনও হচ্ছে না তখন আমি ঢুকাই রাখলাম ফ্রিজে। এই তো ফ্রিজ থেকে বের করে বিট করার সাথে সাথে জিনিসটা স্টিফ হয়ে গেছে। এখন আমি কেকের উপর সুগার সিরাপ দিয়েছি। সুগার সিরাপ দেওয়ার পর এই ক্রিমের লেয়ারটা দিয়ে দিচ্ছি। আমিও তো কেক প্রফেশনালি জানি না, যেহেতু আমি এই প্রফেশনে নাই বা এই প্রফেশনালে কাজ করি না, তো শখের বসে অবশ্য বাসায় বাচ্চাদের জন্য টুকিটাকি কেক তৈরি করা হয়। এর আগেও অনেকবারই করেছি, বিভিন্ন ধরনের কেক তৈরি করেছি, car cake, 8 cake, 1 cake, 9 cake, অনেক ধরনের করেছি cake. তারপর ভ্যালেন্টাইন্স ডের জন্য এরকম হার্ট শেপের cake, ডাবল cake, অনেক ধরনের সেকেন্ড লেয়ার, এটাকে কী বলে, লেয়ার cake, এই ধরনের অনেক ধরনের cake আমি অবশ্য তৈরি করেছি। জাস্ট বাসায় বাচ্চাদের খাওয়ার জন্য বা নিজেদের জন্য, বাসার জন্য আর কি। এটা তো নিজের যতটুকু পারি নিজেরই ইয়া। কিছু কেকের অংশ ছিল, গোড়া অংশ, ওগুলোও দিয়ে দিলাম। আমি বললাম কি এগুলো এখানে দিয়ে ফেলি, আমরাই তো খাবো, সমস্যা নেই। তো এখন এখানে আবার সুগার সিরাপটা দিয়ে এই কেকের ক্রিমটা দিয়ে দিব। যেহেতু শখের বসে টুকিটাকি বাসায় বেকিং করি, তাই কিছু কিছু জিনিস আমি কিনে রেখেছিলাম। এগুলো আমি আমার শখ, বাচ্চাদের বার্থডে আসলে বা নিজের বার্থডে, আমাদের অ্যানিভার্সারি, এগুলোর মধ্যে আমি মাঝে মাঝে cake তৈরি করি। বছরে যেহেতু একবারই আসে সব কিছু, তো এই উদ্দেশ্যে এই অকেশনালি এইসব অকেশনে তৈরি করা হয় আর কি। তা এখন আমি সুগার সিরাপটা দিয়ে নিচ্ছি, দিয়ে এখন এখানে ওই ক্রিমটা দিয়ে নিব। ডোরিমনের কেকও তৈরি করেছি আমি, ডোরিমন cake. আসলে আগে যেহেতু তো শ্যুট করা হতো না বা ব্লগ করতাম না, তখন তো এগুলো শ্যুট করে ভিডিও করিনি, ভিডিও করে রাখিনি। ওই সমস্ত জিনিস ওগুলো যদি আগে ভিডিও করে রাখতাম তাহলে এতদিনে আসলে অনেক কিছুই আমি শ্যুট করে ছাড়তে পারতাম, অনেক কিছু ভিডিও ছাড়া যেত ভিডিও আসলে। তো যাক, এখন যেহেতু শ্যুট করছি টুকিটাকি, এখন তাই এটাও শ্যুট করে নিলাম। এখন যেহেতু ব্লগ করা হচ্ছে এখন তাই এটাও শ্যুট করে নিলাম। তো এখন এই ক্রিমটা দিয়ে দিচ্ছি। আজকেরটা একেবারে সিম্পলি একটা ছোট একটা cake. এই কেকটা দেখে আমার বাচ্চারাও বলছে আম্মু কেকটা এত ছোটো। তা আমি বললাম কি এটা তোমাদের জাস্ট একবারেই, মানে এক বেলাতেই খেয়ে শেষ করে ফেলো, দুই বেলা আর খেতে পারবে না। এটা ছোট cake, ছোটোখাটো একটা cake করতেছি, এটা কোনো ইয়া না।
কেকের ক্রিমটা চারিদিক থেকে ভালো করে দিয়ে নিয়ে এখন এটা আমি অতটা ফিনিশিং করছি না, কারণ এর উপর আমি আরও একটা যেহেতু ডিজাইন করব তাই অতটা ফিনিশিংয়ের দরকার নেই। তারপর উপরের লেয়ারটা আমি একটু ভালো করেই দেওয়ার চেষ্টা করেছি। এই তো এখন আমি আমার নজল দিয়ে একটা নজল দিয়ে এবার ডিজাইনটা করে নিচ্ছি। তো এর মাধ্যমে নিচের বর্ডারটা দিয়ে নিলাম। এখন উপরে এক একটা ফুল করে দিব, জাস্ট এমনি যে যা পারি আর কি, এমনি সাধারণভাবে জাস্ট তাড়াতাড়ি করে এক একটা ফুল করে দিচ্ছি। আমার ছেলে আমাকে দেখিয়ে দিচ্ছে, আম্মু ওই সাইডে দাও, ওই দিকে দাও। এখন এটা করে নিব। এখন আমি চারোদিকে এক একটা এভাবে ফুল দিয়ে লেয়ার করে নিয়ে এখন এটা কমপ্লিট করে নিচ্ছি। এটা আমার ছেলে হেল্প করছে আমাকে। এখন আমি পাশের যে সাইডটা আছে সাইডের ওই ইয়াটাতে আমি এগুলোতে দিয়ে দিচ্ছি একটি একটি করে এভাবে নজল দিয়ে ফুল দিয়ে দিচ্ছি সাইডের লেয়ারটাতে একটি একটি করে জাস্ট সিম্পল একটা একটি ফুল বসিয়ে দিচ্ছি এভাবে। এভাবে করে এটার ডেকোরেশনটা এতটুকুতেই শেষ করব।
এভাবে সাইডের লেয়ারগুলো দিয়ে, ফুলগুলো দিয়ে আমি এটা কমপ্লিট করে নিলাম। এই তো শেষ হয়ে গেল। এই যে তৈরি হয়ে গেল এখন একটি cake. আসলে বাসার তৈরি cake তো আসলে সবচেয়ে স্বাস্থ্যসম্মত এবং হেলদি বলা চলে, কারণ ঘরের পরিষ্কার পরিবেশেই জিনিসটা তৈরি করা হয়। সব কিছু ভালো জিনিস দিয়ে, ভালো যেগুলো আছে। আসলে দোকানেরগুলো আমি বাসায় যেমন পারি তেমনি বানাই। দোকানেরগুলো আমার বাসায় অতটা কেনে খাওয়া হয় না বলে বাচ্চারা বাসারটাই বেশি পছন্দ করে। এই তো তৈরি হয়ে গেল আমার সিম্পলি, একেবারে সহজেই, খুবই সহজেই একটি দারুণ মজার cake. একেবারে সিম্পল ডেকোরেশন আর সিম্পলি খুবই সহজে একেবারে তৈরি করা হয়, তৈরি করা যায় এমন একটি cake. আর বাচ্চারা খেয়ে তো একেবারে মহা খুশি। এই তো পাশে একটা মেহমানও এসেছিলো, ওকেও বসিয়ে দিলাম। বাচ্চা সবাইকে একসাথে দিয়ে বললাম, এবার সবাই মিলে কাটো, কোনো নাম নেই, কোনো অকেশন নেই, জাস্ট এমনি খুশি সবাই cake কাটো। cake যেহেতু আছে এখন তো হ্যাপি বার্থডে তো বলতেই হবে। সবাই দেখি চুপচাপ cake কাটছে, কেউ কিছু বলছে না। বললাম তাড়াতাড়ি বলো, কিছু একটা তো বলো। তো ওরা বলে কি কারো তো বার্থডে না, এমনিই কাটি। তো বাচ্চারা তো cake দেখলেই খুশি, কাটলেই খুশি, এটাতে তো আর কিছুই বলার নেই। ওদের খুশি দেখলেই আসলে ভালো লাগে। আর এই তো সবাইকে এক পিস এক পিস করে দিয়ে ফেলছি, দিয়ে দিচ্ছি। সবার আগে মেহমানকে দিচ্ছি, বাচ্চাদেরকেও দিয়ে দিলাম। ওরা এখন মজা করে খাবে। আর আমার বাচ্চাদের তো cake দেখলে তাদের প্রতিদিনই বার্থডে, প্রতিদিনই হ্যাপি বার্থডে বাচ্চাদের ছোটোটার। এই তো একেবারে মহা খুশি cake পেয়ে। আর কেকে যার নাম লেখা হবে হোক, ওরই বার্থডে থাকে সব সময়, তাই একেবারে কারো নামই লিখি না। তো আজকে এ পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।